মানুষ টাকা আয় করে, সঞ্চয়ও করে, কিন্তু আশ্চর্যের বিষয়, বেশিরভাগ মানুষের জীবনই কেন যেন একই জায়গায় আটকে থাকে। কঠোর পরিশ্রমের পরও জীবনের আর্থিক অবস্থার তেমন কোনো পরিবর্তন আসে না। কারণ একটাই, সঠিক দিক নির্দেশনার অভাব। আজকের গল্পটি এমন একজন যুবকের যে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু ভুল পথে হাঁটার কারণে তার পরিশ্রম কখনোই ফল দিত না। আর এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু শিক্ষা যা আপনার জীবনেও অর্থ ব্যবস্থাপনা একদম বদলে দিতে পারে। তাই গল্পের শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। একটি ব্যস্ত শহরে বাস করত আয়ান, মাত্র সাতাশ বছরের এক পরিশ্রমী যুবক। দিনরাত কাজ করত, কিন্তু পাঁচ বছর পরও তার অবস্থার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। সেদিন বিকেলে রাস্তার ধারে বসে আয়ান চিন্তায় ডুবেছিল। আমি কি কখনো এই দারিদ্র্য থেকে বের হতে পারব? এই ভাবনায় ডুবে থাকতে থাকতে হঠাৎ সে পৌঁছে গেল শহরের এক বিশাল প্রাসাদের সামনে। অদ্ভুতভাবে তার মন বলল, ভেতরে ঢুকে দেখি, হয়তো এখানে আমি কোনো উত্তর পাব। আয়ান কোনো অনুমতি ছাড়াই প্রাসাদের গেটে ঢুকে পড়ল। সে জানত না আজ তার জীবন বদলে যেতে চলেছে। দূরে তিনি দেখলেন একজন ভদ্রলোক হাতে কফির কাপ বাগানের বেঞ্চে বসে আছেন। তিনি ছিলেন হাসান সাহিব, প্রাসাদের মালিক ও শহরের অন্যতম ধনী মানুষ। ধনী হলেও তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী, জ্ঞানী এবং উদার। আয়ান বলল, মাফ করবেন, আমি অনুমতি ছাড়াই ভেতরে চলে এসেছি। হাসান সাহেব তাকে দেখে অবাক হলেন না, বরং হাসি মুখে বললেন, বলো, কি চিন্তা তোমাকে এখানে নিয়ে এসেছে? আয়ান বলল, জনাব, আমি অনেক পরিশ্রম করি, ঠিকঠাক আয়ও করি, তবুও কখনোই জীবন বদলায় না। আমি কোথায় ভুল করছি বুঝতে পারছি না। আপনি কি আমাকে কিছু দিক নির্দেশনা দিতে পারেন? হাসান সাহেব একটু হেসে বললেন, আয়ান, সফল হতে শুধু পরিশ্রম নয়, সঠিক জ্ঞান দরকার। চলো, আজ আমি তোমাকে বলি অর্থ ব্যবস্থাপনার পাঁচটি সোনালী নীতি, যা স্কুলে শেখানো হয় না, কিন্তু ধনী মানুষদের সাফল্যের মূল রহস্য। প্রথম শিক্ষা, তোমার খরচকে সব সময় তোমার আয়ের নিচে রাখবে। শুনতে সহজ, কিন্তু মানা সবচেয়ে কঠিন। আয় যতই কম হোক, অন্তত বিশ থেকে ত্রিশ শতাংশ সঞ্চয় করতে হবেই। যদি এটা না পারো, তাহলে বাকিগুলো কোনোদিনই কাজে লাগবে না। যে খরচ আয় থেকে বেশি, সেই খরচই তোমাকে ঋণের দিকে ঠেলে দেবে। দ্বিতীয় শিক্ষা, জরুরি অবস্থার জন্য আলাদা টাকা রাখো।
জীবন অনিশ্চিত। গাড়ি নষ্ট হওয়া, চাকরি চলে যাওয়া, অসুস্থতা কিছুই আগে থেকে বলে আসে না। এই জরুরি সঞ্চয় কঠিন সময়ে তোমাকে টিকিয়ে রাখবে। এটা তোমার ফিনান্সিয়াল শিল্ড। তৃতীয় শিক্ষা, নিজের ওপর বিনিয়োগ করতে শেখো। শেয়ার, ব্যবসা এসব যদি না বোঝো, ভয় পেও না। সবচেয়ে বড় বিনিয়োগ হল তোমার দক্ষতা। যা পারো তা আরও ভালোভাবে শেখো। কোর্স করো, বই পড়ো, নতুন স্কিল শেখো। দক্ষতা বাড়লে আয়ও বাড়বে। চতুর্থ শিক্ষা, একটাই আয়ের ওপর নির্ভর করে থেকো না। নিজস্ব কাজ করো, ছোট ব্যবসা শুরু করো, অতিরিক্ত আয়ের পথ তৈরি করো। কর্মঘণ্টা নয়, তোমার দক্ষতাই তোমাকে বেশি উপার্জন করাবে। পঞ্চম শিক্ষা, Passive income তৈরি করো। যখন কিছু অতিরিক্ত টাকা আসতে শুরু করবে, তারপর সেই টাকাকে কাজে লাগাও। ভাড়া বাসা, ছোট দোকান, সম্পত্তি অথবা যে কোনো স্থায়ী আয়, এসবই তোমাকে প্রকৃত স্বাধীনতা দেবে। হাসান সাহেব জিজ্ঞেস করলেন, আয়ান, তুমি কি এই পাঁচটি শিক্ষা গ্রহণ করতে প্রস্তুত? আয়ানের চোখে নতুন আলো জ্বলে উঠল। সে বলল, আগে আমি শুধু পরিশ্রম করতাম, আজ প্রথমবার বুঝলাম সঠিক জ্ঞানের শক্তি কত বড়। এই গল্প থেকে আমরা শিখলাম, পরিশ্রম দরকার, কিন্তু একা পরিশ্রম যথেষ্ট নয়। সঠিক পরিকল্পনা, সঠিক দিক নির্দেশনা এবং সঠিক সিদ্ধান্ত, এই শিক্ষাগুলো আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি আজ এই শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করেন, নিশ্চিতভাবে পরিবর্তন দেখতে পাবেন। নতুন গল্প, নতুন শিক্ষা পেতে আমাদের সাথে থাকুন। আর ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।